আজ সোমবার নয়ই কার্তিক দু হাজার পঁচিশ সালে সাতাশে অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের বলবো আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন। চাঁদের আলো আপনারা একটু গায়ে লাগান, মায়ের সম্মান করুন, মায়ের সেবা শুশ্রূষা করুন, মানসিকভাবে আপনারা উপকৃত হবেন। মায়ের মুখে মুখে তর্ক করলে কিন্তু তিন দিনের মধ্যেই মানসিক দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই ছট পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর দেখুন, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যতজন রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আর আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া, মহাদশা, অন্তর্দশা বা জন্মের বার, সাল, তারিখ এগুলি তো এক নয়। তাহলে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি আশা করবেন না, সেভেন্টি এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে খাটবে। আমরা প্রেম, দাম্পত্য, শিক্ষা, আমাদের বিজনেস, আমাদের চাকরি, অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, স্বাস্থ্যগত দিক, এগুলি রিপিটেটিভ মোডে আমি বলতে থাকি, যার জন্য অনেকেই রিপিটেটিভ মনে হতে পারে। তবে হ্যাঁ, এই কয়েকটি বিষয় সম্পর্কেই আমরা জানাই কোন দিন কোন বিষয়টি আপনাদের ভালো এবং খারাপ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কাছের মানুষটির সাথে সিনেমা থিয়েটারে যেতে পারেন বা ডিনারে যেতে পারেন, আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে পারেন। আর্থিক দিকটিতে আপনাদের উন্নতি এক প্রকার নিশ্চিত, আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে।
উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনটির শুরুয়াত আজ আপনারা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।